শীতকালে নানান রকম শাকসবজি বাজারে পাওয়া যায়, তার মধ্যে মেথি শাক হচ্ছে অন্যতম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। Azlin kitchen and vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আমি আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আর আমার আজকের রেসিপি হলো মেথি শাকের পরোটা। মেথি শাক খেতে অনেকটাই সুস্বাদু, একটু তিতো হয়ে থাকে। তোমরা যদি এইভাবে মেথি শাকের পরোটা বানিয়ে খাও তাহলে আশা করি তেতোটা তোমরা বুঝতেই পারবে না। এইভাবে বানিয়ে তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বাচ্চারাও অনায়াসে খেয়ে নেবে। আর আমাদের এই যে শীতকালে দারুণ একটা গরম গরম ব্রেকফাস্ট হয়ে যাবে, কিংবা এটা ডিনারেও আমরা খেতে পারি। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আর এই পরোটাগুলো হয়ে থাকে নরম তুলতুলে, আর এইভাবে আমি সস দিয়ে পরিবেশন করছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো এটাকে যে কোনো সবজি দিয়ে পরিবেশন করে নেবে। তো প্রথমে আমি এই যে মেথি শাকের গোছাটা দেখছো, এটা নিয়ে আসা হয়েছে। আর এটাকে আমি প্রথমে কেটে নেব। আর শাকগুলো দেখে বুঝতে পারছো অনেকটাই ফ্রেশ। তো এবার শাকগুলোকে এখান থেকে আমি একটা একটা করে বেছে নেব। তো শাকটা আমি কিভাবে বেছে নিচ্ছি তোমরা দেখো। এই যে শাকের ডগাটা আছে ওটা দিয়েই আমি পরোটাগুলো বানাবো, আর বাকি যে নিজের পোষণটা আছে ওটা দিয়ে আমি যে কোনো সবজি বানিয়ে নেব। আলু দিয়েও মেথি শাক ভেজে খাওয়া যায়, এমনিও ভেজে খেতে পারবে। তো শুধুমাত্র আমি ডগার যে পাতাগুলো আছে ওগুলো দিয়ে পরোটা বানাবো। আমার চ্যানেলে যদি তোমরা আজকে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর প্রথম থেকে যদি তোমরা আমার পাশে থাকো তাহলে তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমরা লাইক দিয়ে কন্টিনিউ করো। তো আমার শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে, আর এতটাই আমি শাক নেব পরোটা বানানোর জন্য, আর বাকি যে শাকগুলো আমি ওগুলো রান্না করে নেব। তো চলো আমি এটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেব। আমার শাকগুলোকে ধুয়ে নেওয়া হয়ে গেছে, এবার শাকগুলোকে কেটে নেব। তো খুব বেশি ছোটো ছোটো করে কাটার কোনো প্রয়োজন নেই, এভাবে ছোটো ছোটো করে পাতাগুলোকে কেটে নিয়েও কিন্তু পরোটা বানানো যায়। তো আমি অল্প একটু কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে শাকগুলোকে আমি কেটে নিচ্ছি। এই পরোটা তোমরা একবার বানিয়ে দেখবে, অনেকটাই সুস্বাদু হয় আর খেতেও আশা করি ভালো লাগবে সকলের। তো এইভাবে আমার শাকগুলোকে কেটে নেওয়া হয়ে গেল। তো এইভাবে বাকি যে শাকগুলো ছিল ওগুলোকেও কেটে নেব। তো আমার এই তো এই কটা শাক হয়েছে। আর এবার আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এবার ময়দাটাকে মেখে নেব। তো ময়দা আমি এখানে 2 কাপ ময়দা ব্যবহার করলাম। তোমরা কতটা পরিমাণ পরোটা বানাবে সেই মতো ময়দা তোমরা নিয়ে নেবে। এরপরে দিয়ে দিলাম লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার হাতে কিছু পরিমাণ জোয়ান নিয়ে নেব।
আর এভাবে হাত দিয়ে একটু ঘষে আমি জোয়ানগুলোকে দিয়ে দেব। জোয়ানটা তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু পরোটার স্বাদ আরও ভালো হয়। এবার আদা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর এবার এই শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আর সবশেষে এখানে আমি ময়ামের জন্য সাদা তেল দিয়ে দেব। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব আর একটু মথে নেব, যাতে শাকের পাতাগুলো থেকেও কিছুটা রস বেরিয়ে যায়। তো এইভাবে একটু মেখে নেব কিছুক্ষণ। আর যখন দেখব যে সমস্ত উপকরণ ভালোভাবে মিশে গেছে, তখন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো একেবারে খুব বেশি জল দিতে যাবে না, অল্প অল্প জল দিয়ে দেবে আর ময়দাটাকে মেখে নেবে। আর এক্ষেত্রে কিন্তু ময়দাটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে। ময়দাটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। ময়দা যত ভালো মাখা হবে ততই কিন্তু পরোটাগুলো নরম হবে। তো এভাবে কিছুক্ষণ মাখার পর 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আর ওই জন্য উপরে দিয়ে এভাবে সাদা তেল একটু আমি মাখিয়ে রেখে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দেব। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। তো এবার ঢাকনা খুলে আমি ময়দাটাকে আরও একটু মেখে নেব। তো দেখো ময়দাটা বেশ নরম হয়ে গেছে। ময়দার ডোটা আমি একটু শক্ত করে মেখেছিলাম, কারণ এতে যে পাতা দেওয়া ছিল, শাকের পাতা, আর সেখানে লবণও দেওয়া ছিল, তাই জল বেরিয়ে আসবে আর এসে ময়দাটা নরম হয়ে যাবে। তো সেই রকমই দেখো ময়দাটা বেশ নরম হয়ে গেছে। এবার আমি এখান থেকে লেচিগুলোকে কেটে নেব। পরোটা তোমরা যে সাইজের করবে সেরকম করে লেচি কেটে নেবে। এবার পরোটাগুলোকে আমি বেলে নেব। তো পরোটাগুলোর ক্ষেত্রেও বলি, তোমরা চাইলে তেল দিয়ে বেলতে পারো, আমি এখানে ময়দা দিয়ে বেলে নিচ্ছি। আর কেউ হয়তো তিন কোনা পরোটা খেতে পছন্দ করো, কেউ গোল, কেউ চৌকার, তোমরা তোমাদের ইচ্ছে মতো পরোটা বেলে নেবে, খেতে কিন্তু একই রকমই স্বাদ আসবে। তো আমি এখানে গোল গোল করে বেলে নিচ্ছি। আর পরোটা খুব বেশি পাতলা করে বেলবে না, একটু মোটা সাইজের করে রেখে দেবে, তাহলে খেতে ভালো লাগবে। তো এই তো একটা বেলে নেওয়া হয়ে গেল। এবার আমি চলো সেঁকে নিই। প্রথমে শুকনো খোলাতেই আমি পরোটাটিকে দিয়ে দিলাম। এবার একটু গরম হয়ে গেলে উল্টে দেব, তারপরেও আবারও কিছুক্ষণ হতে দেব। পরোটা ভাজার সময় গ্যাসের ফ্লেম সব সময়তেই মিডিয়াম টু হাই আঁচে রেখে দেবে। তো একদিক ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে, আর তারপর আমি আবারও উল্টে দেব। এবার যখন দেখব যে দুই দিক হালকা ব্রাউন কালার চলে এসেছে, তখন আমি উপর দিয়ে সাদা তেল ব্রাশ করে দেব। তোমরা চাইলে এখানে ঘি দিয়েও ব্রাশ করে নিতে পারো। তো এভাবে উপর দিয়ে তেল ব্রাশ করে দেবে।
একদিক হয়ে গেলে উল্টে দেব, আর অপর দিকটাও আমি একইভাবে তেল ব্রাশ করে দেব। এইভাবে পরোটার দুই পিঠ উল্টে পাল্টে ভালোভাবে তোমরা ভেজে নেবে। আর অবশ্যই তোমরা গোল্ডেন ব্রাউন করে পরোটাগুলোকে ভেজে নেবে, তাহলে খেতে ভালো লাগবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে, আর তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে। আর পাশের বেল বাটন তোমরা প্রেস করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবে দেখো আমার একটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেল। তো একইভাবে আমি বাকি পরোটাগুলোকেও বেলে নেব ও একভাবেই ভেজে নেব। এতক্ষণ ভিডিওটা দেখার পরেও তোমরা যারা ভিডিওটাতে লাইক করতে ভুলে গেছো, অবশ্যই আবারও বলছি আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবে। আমরা কিন্তু অনেক সবজিরই পরোটা বানিয়ে খেয়ে থাকি, তো যারা এখনই এই মেথি শাকের পরোটা বানিয়ে খাওনি অবশ্যই একবার তোমরা ট্রাই করে দেখবে, তোমাদের আশা রাখছি ভালো লাগবে। ব্রেকফাস্ট, ডিনার সবেতেই কিন্তু আমরা কোনো রকম ঝামেলা ছাড়াই এই পরোটা বানিয়ে খেতে পারবো। আর এটা কিন্তু এমনি মুখেও খাওয়া যায়, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু এই পরোটা বানিয়ে নেওয়া যায়। আর যারা নতুন রাঁধুনি আছো তারা কিন্তু খুব সহজেই এই পরোটা বানিয়ে নিতে পারবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিয়ে দেবে কমেন্ট বক্সে। আর এইভাবেই আমি আজকের ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে বা নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে।